হ্যালো বন্ধুরা, আমরা এখন সীতাকুণ্ডের সুপ্তধারা ঝর্ণার জন্য সবাই এনজয় করে উপরে উঠে যাচ্ছে, আর আমরা সেই এনজয়টা নেওয়ার জন্য নিচে নামতেছি।
ও সবার কোলে কোলে যায়।
অনেকে পরিবার নিয়ে আসে, পরিবারকে সময় দেয়, পরিবারকে নিয়ে ঘোরাফেরা করে। যদিও আমার খুব ইচ্ছে আমার পরিবারটাকে নিয়ে আসবো। প্রথমবার ফ্রেন্ড সার্কেলের সাথে আসলাম, ইনশাল্লাহ আশা করি নেক্সট টাইম যদি আসি অবশ্যই পরিবারকে সাথে করে নিয়ে আসবো।
রং করছে তো।
এই যে একটা ভাই উঠে খুব ক্লান্ত, ভাই একটু রেস্ট নিচ্ছে।
এদিকে এদিকে অনুভূতিটা এদিকে নেন, এদিকে ধরো।
এই যে বন্ধু শামীম,
আরে বাচ্চাটা নেস না, ওই নিচে থেকে উঠতে উঠতে হরান হয়ে গেছে বাচ্চাটা নেই।
বন্ধু সোহাগ,
আরে নাই মোনা, জিরাও জিরাও।
আল্লাহ সুবহানাল্লাহ।
নামো।
অনেক নিচে, অনেক গভীর। বন্ধু শাকিল,
মোবাইলে চার্জ নাই, চার্জ এ শাকিব, কেন কি আমি যাইতে হইব? এই চার্জ নাই তো। বুঝলা কয় পার্সেন্ট আছে?
উঠতে পারবি তো? উঠতে পারবি না?
আল্লাহ ভরসা, আল্লাহ যেহেতু দু পা দিয়েছে ইনশাআল্লাহ অবশ্যই উঠতে পারবো।
আল্লাহ বড়।
হ্যাঁ, content creator, content creator Ibrahim Rony অবশ্যই।
এই যে অনেক বড় ভাই, তারা গোসল সেরে এখন উপরে উঠে যাচ্ছে। তবে তাদের সবাইকে দেখে মনে হচ্ছে তারা উঠতে উঠতে অনেক ক্লান্ত।
যে সুন্দর করে গোসল করবি, উঠতে উঠতে আবার শরীর কিন্তু হিট হয়ে যাবে। পানি ময়লা,
পানি ছাড়লে যেমন আর কি পরে।
পানি বলে নাই রে।
কি বন্ধু শাকিল, তোমার অনুভূতি কি? শাকিল বন্ধু, আমার তো মনে হচ্ছে আমি এখনই খুব ক্লান্ত, আমি জানি না উঠতে পারবো কিনা। না ভাই, আবার উঠতে তো অবশ্যই হবে।
একটু পর উঠবেন।
সবাই লাঠির সহযোগিতা নিয়ে উঠতেছে, আমরা একমাত্র মনে হয় আছি যারা আমরা লাঠি নেই নেই। সবাই খুব সাবধান, এখানে পানি আছে। হ্যাঁ,
এবার আল্লাহ ভাই বন্ধ কর।
একদম খাড়া সিঁড়ি, ঝর্ণার খুব কাছাকাছি, যার কারণে সিঁড়িগুলো অনেক পিচ্ছিল হয়ে আছে। খুব সাবধানে আমাদেরকে নামতে হচ্ছে। অবশেষে আমরা ঝর্ণার খুব কাছাকাছি চলে আসছি, আর একটু সামনেই ঝর্ণা। খুব সাবধান, খুবই সাবধানতার সাথে যেতে হবে।
আল্লাহ দিব, আল্লাহ দিব।
পিচ্ছিল পাথর।
আরে মামা, আয় আয়।
আয় সবাই খুব সাবধানে।
অবশেষে আমরা সবগুলো সিঁড়ি অতিক্রম করে নিচে নেমে গেছি। অবশেষে আমরা একদম ঝর্ণার খুব কাছে। এখানে অনেক মানুষ। এটি হলো যে ঝর্ণা, অপরূপ সুন্দর, অপরূপ। আসলে যারা এই ধরনের ঝর্ণাগুলো দেখতে আসেন তারাই বলতে পারবেন যে আসলে এই ফিলিংসটা কিরকম। যদি অনেক কষ্ট হয় নামা নামতে এবং উঠতে, তারপরেও যখন অবশেষে আমরা এই সৌন্দর্যটা দেখতে পাই তখন আমাদের সব পরিশ্রম সার্থক হয়। তো আমরা এখন কাপড়গুলো চেঞ্জ করে ঝর্ণার নেমে পড়বো গোসল করার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখবেন তাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আসসালামু আলাইকুম।